আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে আসলাম, তার জন্য এই ভিডিওটিকে মিস করবেন না। দেখুন, আমরা প্রত্যেকেই মোবাইল ফোনের সিকিউরিটির জন্য মোবাইল ফোনের মধ্যে বিভিন্ন রকমের লক ব্যবহার করে থাকি, যেমন pattern lock, pin lock, face lock এবং আরও অন্যান্য লক ব্যবহার করে থাকি, যাতে মোবাইল ফোনটি কেউ ব্যবহার করতে না পারে। এবং এই সমস্ত লক ব্যবহার করে করে কিন্তু আমরা বোরিং হয়ে গিয়েছি, তাই না? কিন্তু আজকের এই ভিডিওতে প্রত্যেকটি মোবাইল ফোনের এমন একটি নতুন লক দেখাবো, এমন একটি ইউনিক লক দেখাবো, যে লকের কাজ দেখলে আপনি সত্যি অবাক হয়ে যাবেন। আপনি ভাবতেই পারবেন না যে এই লকের কাজ কিভাবে এমন হতে পারে। আমি নিজেই দেখে অবাক হয়ে গিয়েছি। আপনি যখন এই লকটি সবাইকে দেখাবেন, সবাই দেখে অবাক হয়ে যাবে। সে আপনাকে বলবে যে কিভাবে এই লকটি করেছেন, আমাকে শিখিয়ে দিন, আমার মোবাইল ফোনে এরকম লক আমি সেট করতে চাই। এখন আমি এই লকের কাজটি দেখাবো, আপনি দেখলেই অবাক হয়ে যাবেন। তো আমি এই মোবাইল ফোনটি এখান থেকে অফ করে এখান থেকে অন করছি, তাহলে আপনি এই লকটি দেখতে পারবেন যে কেমন লক। দেখুন, মোবাইল ফোনটি এখানে আনলক করার জন্য এখানে একটা ছবি রয়েছে এবং এই ছবির মধ্যেই কিন্তু লকটি লুকিয়ে রয়েছে, কেউ বুঝতেও পারবে না। দেখুন, এখন আমি যদি মোবাইল ফোনের এই ছবিতে টাচ করি, তাহলে কিন্তু মোবাইল ফোনটি ভাইব্রেশন করবে, মোবাইল ফোনটি কাঁপবে, সে বুঝতে পারবে না যে কিভাবে মোবাইল ফোনটি আনলক করতে হয়। আমি যদি আবার টাচ করি, বারবার টাচ করি, তাহলে কিন্তু মোবাইল ফোনটি কাঁপাকাঁপি করবে, ভাইব্রেশন করবে। এখন কথা হলে কিভাবে আপনি ফোনটিকে আনলক করবেন। আনলক করার জন্য এখন আমি জাস্ট যে কোনো জায়গায় আপনি চারবার টাচ করতে পারেন, অথবা আপনার পছন্দ মতো যে কোনো জায়গায় আপনি চারবার টাচ করবেন অথবা দুইবার টাচ করবেন, তাহলে সঙ্গে সঙ্গে মোবাইল ফোনটি আনলক হয়ে যাবে। এখন আমি এই ছবির পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। এখন আমি দুই কাঁধে এবং দুই চোখে টাচ করব, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে ফোনের লক খুলে যাবে। চমৎকার একটি বিষয়। দেখুন, আমি এই শোল্ডারে ক্লিক করলাম, তারপর দুই চোখে ক্লিক করলাম, তারপর এই শোল্ডারে আবার ক্লিক করলাম, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে ফোনের লকটি খুলে যাবে। আপনার পছন্দ মতো মানে শরীরের যে কোনো অংশে আপনি পাসওয়ার্ড সেট করতে পারবেন এবং সেখানে আবার ক্লিক করলেই ফোনটি আনলক হয়ে যাবে। কেউ বুঝতেও পারবে না, ধরতেও পারবে না এবং ইউনিক একটি লক, যে দেখবে সে অবাক হয়ে যাবে। কীভাবে এই লকটি আপনার ফোনে করবেন চলুন শিখিয়ে দিই। এবং এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তারপর ভিডিওতে লাইক করে শেয়ার করবেন। এখন আমি দেখিয়ে দেবো যে কীভাবে আপনার মোবাইল ফোনের মধ্যে এরকম একটি লক সেট করবেন। এরকম লক তৈরি করার জন্য একটা ছোট্ট একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার জন্য এখন আপনি চলে আসবেন প্লে স্টোরে। প্লে স্টোরে এসে এখানে আপনি সার্চ করবেন যে touch lock screen. Touch lock screen লিখলেই এখানে অনেক রকমের অ্যাপ্লিকেশন পাবেন, ঠিক আছে? তার মধ্যে এরকম একটা অ্যাপ্লিকেশন পেয়ে যাবেন, ঠিক এরকম অ্যাপসটির লোগো ঠিক এরকম দেখতে হবে, ঠিক আছে? এই অ্যাপটি আপনারা ইনস্টল করবেন এবং এই অ্যাপটির যে নাম রয়েছে touch lock screen photo password, এই অ্যাপটি ইনস্টল করবেন। তারপর এখান থেকে ওপেন করবেন। এখন আমি ওপেন করে নিচ্ছি। তারপর এখান থেকে আপনি সোয়াইপ করবেন, এভাবে সোয়াইপ করে করে এগিয়ে যাবেন। তারপর গো অপশানে ক্লিক করবেন, তারপর এখান থেকে অ্যালাউ করবেন, তারপর অ্যালাউ করবেন, তারপর এখানে আসবেন। তারপর এখানে আসার পর অ্যাপটির পারমিশন দিতে হবে, ঠিক আছে?
তো এখানে আসবেন, তারপর এখান থেকে অ্যাপটি খুঁজে বের করবেন, তারপর অ্যাপটি এখান থেকে অন করে এখান থেকে বেরিয়ে আসবেন, তারপর অ্যালাউ করবেন, অ্যালাউ করবেন, অ্যালাউ করবেন, তারপর অ্যালাউ অল করবেন। তারপর কি করবেন, এখন আপনি এখান থেকে এই যে মাই ফটো এখানে ক্লিক করবেন, ঠিক আছে। তারপর এখান থেকে ফোনের গ্যালারিতে আসবেন, তারপর আপনার পছন্দের ছবিটি এখান থেকে সিলেক্ট করবেন, তারপর উপর থেকে টিক মার্ক অপশানে ক্লিক করবেন, ঠিক আছে। তো টিক মার্ক অপশানে ক্লিক করার পর আবার ক্রপ করবেন উপর থেকে, তারপর আপনাকে পাসওয়ার্ড সিলেক্ট করতে হবে যে আপনি কোথায় কোথায় টাচ করলে ফোনের লক খুলে যাবে, সেই পাসওয়ার্ড আপনাকে সিলেক্ট করতে হবে এই ছবির যে কোনো অংশে, ঠিক আছে। আপনি দুটি সেট করতে পারেন অথবা চারটি পাসওয়ার্ড সেট করতে পারেন। তো আমার পছন্দ মতো যে কোনো চারটি অংশে আমি পাসওয়ার্ড সেট করে নিচ্ছি, ঠিক আছে। তো প্রথমত আমি এই হাতে একটা টাচ করলাম, তারপর একটা দুই চোখে টাচ করলাম, তারপর আবার এই হাতে টাচ করলাম। তো এটাই আমার পাসওয়ার্ড, ঠিক আছে। এরকমভাবে আপনি সেট করবেন যে কোনো জায়গায়। তো তারপর এখান থেকে আবার ওকে করবেন, আবার একই পাসওয়ার্ড এখান থেকে দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আবার ওকে করবেন, তারপর ফিনিশ করবেন, তারপর ক্রিয়েট রিকভার পাসওয়ার্ডে ক্লিক করবেন। যদি আপনি কোনো কারণে পাসওয়ার্ডটি ভুলে যান তাহলে এই পাসওয়ার্ড দিয়ে আপনি ফোনটিকে খুলে ফেলতে পারবেন। তো এখন আমি এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আপনার কাজ শেষ। এখন এই লকটি আপনার ফোনে সেট হয়ে গিয়েছে। এখন যদি আমি ফোনটি এখান থেকে অফ করে অন করি তাহলে এই লকটি শো করবে, ঠিক আছে। দেখুন লকটি শো করছে। এবার যদি আমি এখানে পাসওয়ার্ডটি দিয়ে দিই যেভাবে দিয়েছি, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে ফোনের লকটি খুলে যাবে। এইভাবে আপনি খুব সহজেই এই লকটি আপনার ফোনে ব্যবহার করতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুকে শেয়ার করবেন, তারপর ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে বলবেন যে এই লকটি কেমন হয়েছে বা এই লকটি ব্যবহার করে আপনার কেমন লেগেছে, সেটি অবশ্যই কমেন্ট করে বলবেন। Thank you.